মানুষ তোমাকে বড় আলেম বলছে বড় বক্তা বড় মহাদ্দি সব বলছে নামে যাও তিনি মিজি শরীফের তেইশো বিরাশি নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারীর নাম সুফাই আল আসবাহি উনি মদিনায় আস মদিনা আসার পর দেখে ফাইজা হুয়া বি রাজুলিন ফাজ ইস্তামা আলাইহিন নাস এক ব্যক্তিকে ঘিরা রাখছে অনেক মানুষ উনি বললেন মানহাজা এটা কে জনগণ কয় আবু হুরায়রা চিনো না উনি নবীর সাহাবা আবু হুরায়রা উনি কি করলেন দানাও তুমি নিফাক তুমি নে আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম এইটো মন্দির হাদিসটা শোনেন আমি তার কাছে গেলাম তার পাশে বসলাম তা আবু হুরায় পাশে বসার পর দেখি ওয়াহু হা ইহাদিসু তিনি মানুষকে হাদিস শোনায় পাল্মা সাকাতা পালাম তিনি যখন হাদিস বলা থেকে অংশদূর হলেন এবং নির্জনতা অবলম্বন করলেন কুলতুলাহু আমি তাকে বললাম লামা হাদদাসানি হাদিসান আন হাদ্দাসানি হিরোসুলুল্ল হিসাবল্লাহ কালে এমন একটা হাদিস আমাদি শুনান যে হাদিসটা আল্লাহ গুবির কাছ থেকে আপনি একটা হুমির রসুল যে হাদিসটা আপনি আল্লাহ গুলির কাছ থেকে নিস্খানে শুনছেন আলতা আলিম তাহু আকুল তাহু যে হাদিসটা আপনি বুঝেছেন এবং জেনেছেন এমন একটা হাদিস আপনি শোনান আবু হুরায়রা জবাব দিলেন লাহ্ আল্ল আমি তোমাকে শোনাবো লাল্লা হাদিস হাদিসান হাদিস আনহাদাসিনি আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো

বি হাদাল বাইতিমানা মা মানা احد و আমি তোমাকে এমন অনেকটা হাদিস শোনাব যে হাদিস আল্লাহর নবী আমার এই ঘরের মধ্যে শুনাইছে আমি আর আল্লাহ নবী সারা ঘরের মধ্যে কেউ ছিল না সুবহানাল শা আবু হুরায়রা নশাতুল কুরা আবু হুরায়রা আবার এসে হাদিস কয় না আবু হুরায়রা বলেন লা উহদিসানকা হাদিসা আমি তোমাকে এমন একটা হাদিস শোনাব হাদাসা লিহ রাসূলুল্লাহ

আবার আবু হুরায়রা বেহুশ হয়ে গেছে চারবার আবার হুশিরে আসার পর ফালামা মাররা করন আলাওয়াদি মালা করন আলাওয়াদি আবু হুরায়রা মাটির মধ্যে পড়ে যাওয়ার উপর আসলাত তু আলাইয়া আমি আবু হুরায়রার শরীরটা আমার শরীরের সাথে লাগাইলাম দীর্ঘ সময় পর্যন্ত আমি তাকে এইভাবে আটকায় রাখলাম হুশ ফিরে আসার পর আবু হুরায়রা বললেন

এরপর ডাকবে রজনুল খুতিলা কুতিলা ফিসাবিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন বাদটাকে ডাকবে এরপর ডাকবে রজুলুন কাসিরুল মাল সম্পদশালীকে আল্লাহ ডাকবে প্রথমে আলেমকে আল্লাহ বলবে alam আলা মা alam uallimka ma anzalatu ala rasuli আমি কি তোমাকে এমন বিদ্যা শিক্ষা দেই নাই যে বিদ্যা আমি আমার নবীর উপর নাজিল করেছিলাম ফামা আলিম তাফিফা মা আমিন তাফি মা উল্লিম দা হুমা কি যে মিথ্যা শিখালু হয়েছে কি আমল তুমি কি করেছ বল আলিম জবাব দিবে আকু মুমিহি আনা আল্লাহ নিবা আনা আল্লাহা আমি সকাল সন্ধ্যা আমল করছি মানুষকে শিখাইছি আল্লাহ আল্লাহ বলবে কাজ তুমি মিথ্যা বলছো ওয়া কল উল মানা ফেরেস তারাও সাথে সাথে বলবে তুমি মিথ্যা তুমি মিথ্যা বলছো তারা বলবে তুমি আল্লাহ ডাক দিয়ে বলবে তুমি কেন শহীদ হয়েছে বলো শহীদ বলবে আল্লাহ আপনারই খুশি করার জন্য শহীদ হয়েছে আল্লাহ বলবে এই কারণে আলেমকে আল্লাহ বলবে প্রথমে এরপরে শহীদ প্রথমে আলেমকেও বলবে আর তাই না তুমি যে জনগণ জন তোমাকে বড় আলেম বলে মুক্তি মোহাদ দিস বলে মানুষ তোমাকে বাহাদুর বলবে এই কারণে দুনিয়াতে বাহাদুর বলছে যাও জাহান্নামে নামে যাও দাতাকে বলবে তুমি যেন বড় দাতা এটা বলার জন্য তুমি দুনিয়াতে দান করছো জাহান্নামে নামে যাও